ব্রাহ্মনবাড়ীয়ার লোক কারো উপরে পড়তে চায় না, যদি কেউ উপরে আইসা পড়ে তখন তারে দইরা সোজা করে। কিছুদিন আগে আমাদের কোম্পানিতে এক নতুন লোক আসছে, একটা মুদির মুদির ভাব। সে আসার পর থেকে ওই সব কিছু আর বাপরে মালিকরে বিভিন্ন ধরনের ফুসকি ফাসকি দিয়া মনে করেন যে একদম পুরা সব কিছু ওলট পালট করছে। করার পরে একটা মুদির মুদির ভাব থাকে, ওই ভাবটা নিয়ে চলে। যে ক্লিনার আছে ওই ক্লিনারের উপর শুরু করছে একদম এক প্রকার মানসিক নির্যাতন, এইভাবে না সেইভাবে, এরকম ভাবে প্রত্যেকটা লোকেরই এরকম ভাবে মোটামুটি ভালোই একটু চাপে ফেলতেছে। তো এইভাবে একদিন দুই দিন তিন দিন তখন বললাম যে ভাই এখানে তো কেউ আর জুনিয়র না, আপনি যেমন সিনিয়র, এখন সবাই আছে, বেশিরভাগ লোকই লোকই এখানে সিনিয়র। তো আগে দেখেন পরিস্থিতি বুঝেন, এরপরে একটা ডিসিশনে যাইয়েন। না, সে তার মতো করে নিজের খুব সে খুব প্রাউড ফিল করতেছে। পরে একদিন দুই দিন তিন দিন চার দিন এইভাবে এক সপ্তাহ বুঝাইলাম। একদিন আমার সাথে একটু মানে খুব উচ্চস্বরে এবং মোটা গলায় যে কোনো একটা বিষয় নিয়ে একটু ই হয়েছে, তখন শুধু একটাই বলছি যে বাইরে আমি তো এক সপ্তাহ ধরে বোঝাইতাছি, দেখতাছি, অথচ কোনো কিছু কিন্তু আর জবাব দেই না। তবে আমার ঠিকানাটা কিন্তু লেখি ব্রাহ্মণবাড়িয়া, আমরা কিন্তু এত সহজে কারো উপর চড়াও হই না, যতক্ষণ না পর্যন্ত কেউ আমাদের উপর চড়াও হয়। আমাদের যথেষ্ট ধৈর্য শক্তি আছে আলহামদুলিল্লাহ। কথাবার্তা বলতে খুব সাবধান এবং কেয়ারফুল হইয়া কথাবার্তা বললেন। এরপর থেকে কিছুটা টনক নড়ছে, একটু সজাগ হয়েছে। এই হলো আমাদের পরিস্থিতি।